Good morning everyone, welcome back to my channel. তারপরে হচ্ছে শনিবার আর এখন বাজে সাতটা কুড়ি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে মেয়ে স্কুল যাবে, শনিবার হাফ স্কুল, তাই ওকে আজকে টিফিন দিব হয়েছে পাউরুটি আর বাটার। আজকে তোর বাপিও যাচ্ছে না, তো ও একাই যাচ্ছে। আর কুকারে ওকে একটু সেদ্ধ সেদ্ধ ভাত করে দেবো, তারপরে রান্না বান্না করবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করবো তোমাদের ভালো।
এখন বাজে নটা পনেরো আর গুনগুন একদম রেডি, এখন মোজা পড়ছে। তো আজকে আমি গুনগুনকে নিচে নিয়ে যাব, তারপরে গুনগুনকে বাসে তুলে দিয়ে এসে স্নান করে পুজো করে আজকে রান্না বান্না শুরু হবে। যেহেতু সকালবেলা আজকে রান্না করিনি, তাই রান্নাটা এখন আমার বাকি আছে। তো নটা পনেরো বেজে গেছে, একদম কাটাই কাটাই নটা কুড়ির মধ্যে বাস ঢুকে যাবে। তো এখন আমরা নিচে নামবো।
চকলেট নিয়েছিস? জল, বক্স সব। আমি কিন্তু আজ ব্যাগ দেখিনি। ফ্যান দে। না, কাঁপছে কেন লিফটটা?
কি জানি কালকে প্রচুর লোক উঠলো।
গুনগুন, ওই কি করছিস? পাখি নিবি একটা পাখি?
হ্যাঁ, এইগুলো এই পাখিটা খুব সুন্দর।
চল বাঁদিকে বসে পড়বি। এখন বাজে এগারোটা। আর দেখো আমি ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, তাই তোমাদেরকে একবার দেখালাম। আজকে খুব সুন্দর ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। তো এখন আমি এবার রান্না বান্না শুরু করব। তারপরে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত ফুটতে লেগেছে, আর এদিকে মুগের ডাল করব। মুগের ডালটা ভাজা নেই, তাই আমি ভাজছি। আর সেরকম কিছু মানে এ মাসের কিছু বাজার টাজার করা হয়নি, তো তার জন্য স্টকে সেরকম কিছু নেই। তো ডাল করব আর ভাত করব। তারপরে আলু আলু পটল ঢেঁড়স এগুলো বের করে রেখেছি। তারপরে চিন্তা ভাবনা করে রান্না হবে। আবার একটু স্মার্টে যাব বাজার করতে, মানে মাসকাবারি বাজার করতে, সেটা তোলা হয়নি এই মাসে, করব করব করে করাই হয়নি।
তো আজকে শনিবার আছে, তো এই সময় গেলে ভিড়টা কম হতো, তো সন্ধ্যাবেলায় গেলে তো খুবই ভিড় হবে। তো দেখি রান্না যদি শেষ করতে পারি তাহলে এই বেলাতেই যাব, আর না হলে সেই সন্ধ্যার পরে যেতে হবে। প্রত্যেক দিন সকালবেলায় রান্না করি আর মনে মনে করি যে এত সকাল সকাল আমাকে রান্না করতে হয়, ভালো লাগে না, একটু বেলা হয়ে রান্না করলে কি সুন্দর মনে হয়, ভালো লাগবে। তো আজকে দেখো, আজকে তো সকালে রান্না করিনি, তো আজকে দুপুরবেলায় রান্না শুরু করেছি। তো মনে হচ্ছে কেন সকালবেলায় রান্নাটা আমি করে নিইনি, এই সময় একদম রান্নাঘরে আসতে ভালো লাগছে না, বারোটা বাজতে চলছে। তাই কিসে যে খুশি আমি নিজেই জানি না, আমার কোনটা করলে মন ভালো থাকবে। সকালে করলে মনে হয় দুপুরে করলে ভালো লাগবে, আর দুপুরে করছি তো মনে হচ্ছে সকালেই আমার ভালো। তাহলে আমি নিজেই জানি না আমি কোনটাতে খুশি হব। তো দেখো এদিকে তো ভাত ফুটছে, আর এদিকে ডালটা বসাবো, ডালটা একটু ধুয়ে নিলাম। তো লঙ্কা লাগবে ডালের সঙ্গে, একটু লঙ্কা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা। তো দেখো ছাদ থেকে জামা কাপড় তুলে এনে রেখেছি, ঢ্যাঁড়স পটল ফ্রিজ থেকে বের করে রেখেছি, লঙ্কাও বের করে রেখেছি। তো কোনো তরকারি করতে গরমে কিচ্ছু ইচ্ছা করছে না, খুব গরম, ভালো লাগছে না গরমে রান্না করতে। তো ডাল আর ভাত করব। আর গুনগুন তো পটল খায় না, ও তো পটল খাবেই না, ওর জন্য কিছু করে দিতে হবে। আর আমাদের তো কোনো সমস্যা নেই, গরম গরম পটল ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখছি মিষ্টি কুমড়ো রাখা আছে, যে মিষ্টি কুমড়োটার একদম পেস্ট করে নিলাম কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে সবজি কাটা আছে, এটা বড়ি দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো সবজিগুলো দিয়ে। তো ছাদ থেকে জামা কাপড় তুলে এনে এই যে ভাঁজ করে নিয়েছি, বিকেলের কাজ করে রাখলাম। এই ক্লিপগুলো ছড়িয়ে আছে তুলবো। এখানে গুনগুনের ড্রেসগুলো গুনগুনের ঘরে ভরে দেবো, আর এগুলো আমার ঠাকুর ঘরে রেখে দেবো। এখন বাজে একটা, দেড়টায় আজকে গুনগুনের স্কুল ছুটি।
ওইটা ওখানে বেশি লাগে, আমরা তো অ্যাডভান্স আছি না।
কি হলো ম্যাডাম, কিছু হয়নি? ক্লাস হলো? শনিবারের স্কুল কেমন লাগলো? হ্যাঁ ঘেমে গেছো? তাড়াতাড়ি ড্রেস খোলো, গরম লাগছে। আয়, সাতটা বেজে গেল, আয় তাড়াতাড়ি, লাইট অফ করে দে। ব্যাগ লাগবে না?
হুম,
ব্যাগ, লাল ব্যাগগুলো কই?
হ্যাঁ, ওই তো লাল ব্যাগগুলো এখানে আছে। এই যে, এই তো একটা ব্যাগ নিলেই হবে।
হ্যাঁ দুটো নাও।
এছাড়াও পয়লা বৈশাখ উপলক্ষে।
তো আমাদের জিনিস তো সব কেনা হয়ে গেছে, আর অনেক ঘুরেছি। তো এখানে এলে তো তাই মানে ঘুরে ঘুরে দেখতেই অনেক টাইম পার হয়ে যায়। তো যাই হোক, তারপরে যে প্রবলেমটার কথা বাড়িতে বলছিলাম যে ভিড় হবে, হ্যাঁ বিল পেমেন্টের সময় দেখলাম বিশাল লম্বা লাইন একদম। তো এরকম ভিড় তো হয়, তো এখন আরও একটু বেশি ভিড়, যেহেতু পয়লা বৈশাখ সামনে, তারপরে ঈদ, এইসব মিলিয়ে একটু বেশি মানুষ কেনাকাটা করছে। তো যাই হোক, তারপরে লাইনে দাঁড়িয়ে বিল পেমেন্ট করে ওপরে চলে এসেছি দেখো। আর এখন প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে, আমার রান্না বান্না কিছু হয়নি, তো আমি রান্না করতে যাব। তো ওরা জিনিসগুলো সব মিলিয়ে নিচ্ছে। তো প্রত্যেকবারই এরকম গুনগুন আর গুনগুনের বাপি এসে দেখে নেয় জিনিসগুলো ঠিকঠাক তোলা হয়েছে কিনা, কারণ খুবই খিচিবিচি, খুবই তাড়াহুড়ো, সেই জন্য একটু মিলিয়ে নিচ্ছে। তো দেখো কিনেছি বলতে সবই প্রয়োজনীয় জিনিস, এটা তো কিচেন পরিষ্কারের জন্য কিনেছি। আর এই যে বক্সটা দেখছো প্লাস্টিকের রাখা আছে বড় করে, তো ওটা কিনেছি। খালি বোতলগুলো শুধু আমাদের ধপ ধপ করে পড়ে, তো এর মধ্যে বোতলগুলো রাখলে খালি হয়ে গেলে আর পড়বে না, তার জন্য এটা নিয়েছি। যদি ওটার কাজে লাগে তাহলে লাগবো, না হলে আবার অন্য কাজেও ব্যবহার করতে পারবো। আর দেখো, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, আবার দেখা।